হ্যালো, হ্যাঁ আলিম, হ্যাঁ বন্ধু কোথায় তুই? হ্যাঁ না তুই এই জলকা বলে একটু আয় তো তাড়াতাড়ি, ইমার্জেন্সি আয়। হ্যাঁ আমি বসে আছি, তুই তাড়াতাড়ি আয়।
මනිකේ මගේ හිත මුදියේ නුරහෙගුම්
কারে এখনো ফোন ফোন দিনু এখনো নাই আলে।
এই বন্ধু কি হয়েছে রে?
ও আছিস রে, আয় আয় আয়, তোর জন্যই তো বসে আছি।
මිරියේ නුඹේ
কেন
হ্যাঁ একটা ফোন নিচি দেখ।
නේහා මෙහා
ফোন?
হ্যাঁ।
স্যামসাং ভালো মোবাইল দিলে।
হুম,
কতদিন নিলি?
এই নিলাম আর কি, গরিব মানুষ বুঝিস না তো। দেখ কেমন হয়েছে ফোনটা দেখ।
মোবাইলটা ভালো, স্যামসাং তো।
হুম,
তুই কোন মোবাইল নিছিস?
কেন স্যামসাং?
স্যামসাং তো তুই দেখে শুনে নিবি না?
হ্যাঁ দেখেই তো নিচি।
এটা আনঅফিসিয়াল ফোন রে।
তা আনঅফিসিয়াল ফির ফোন ফির কি? ওই পাচার করে আমি আনি নাই বন্ধু, এটা আমি দোকান থেকে কিনে নিয়ে আসি।
হ্যাঁ, তো দোকান থেকে নিছিস কেন? নিছিস তো কি হয়েছে? দোকানে কি আনঅফিসিয়াল ফোন বিক্রি করে না? সব কি অফিসিয়াল ফোন বিক্রি করে? কেন তুই জানিস না? ষোলো ডিসেম্বরে তো মনে করছে ফোন আনঅফিসিয়াল ফোন মনে করছে এই বন্ধ হয়ে যাবে।
কি বলিস?
কি বলিস না, ষোলো ডিসেম্বরে তোর ফোন বন্ধ হয়ে যাবে, এটা আমি কনফার্ম।
তো বন্ধু তাহলে এখন উপায়
বন্ধু একটা উপায় আছে,
কি? উপায় বন্ধু কি উপায়?
ফোনটা তোকে মুরগার হাতে সেল দিতে যেতে হবে।
তো চল তাহলে বিক্রি করে দেই।
আমার কাছে একটা মুরগা আছে কিন্তু,
চল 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 তাহলে বিক্রি করে দেই।
চল বিক্রি করে দিলে তুই টাকাটা পেলে তুই তোর অফিসিয়াল ফোন নিস।
ঠিক আছে বন্ধু, চল চল চল, তোকেও কিছু খিলাবো।
হো আমি তো খাবো।
ঠিক আছে চল।
আচ্ছা চল।
বন্ধু তোর লোকটাকে ফোন দে।
হ্যাঁ একটা ফোন দে।
මනිකේ මගේ හිත මුදියේ නුරහෙගුම් යාබි අබ්ලේබි මිරියේ නුඹේ නගේ මගේ නේ නේහා මෙහා යාවි සියෝබි
হ্যাঁ সাজ্জাদ, কোথায় তুই? আমি একটা ফোন দেখছি তোর জন্য, তুই কাঞ্চন জংশনে চলে আয় তাড়াতাড়ি।
හිරු තෙමිකේ පටෙලන ලුවනාරි මන්හාරි සුකුමාලි නමතමා හිත ළඟම දියතන හිරු තෙමිකේ
আচ্ছা ঠিক আছে।
মুই এটা এখন যাচ্ছি মোবাইল নিবা, মোবাইলটা নিবা দেখিস তো কেমন হয়।
පටනාරි මාලි
এ ভালো হবি, এখনকার মোবাইল তো কম দামে ভালো ভালো মোবাইল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ওই জন্য মোরও একটা ভীষণ শখ, একটা মোবাইল নিবে আর কি। তো দো না তোর ফোনটা ইঠে কাঞ্চন জংশনতে তোর আসিবা বলি, এখনো নাই কোনঠে ওরা তো একটা ফোন দাও। হ্যালো, হ্যাঁ আলিম কোনঠে রে? মুই তো কাঞ্চন জংশনটার ঘর চলে আইছ। ও আচ্ছা থাকিস, হ্যাঁ যা থাকো।
কোনটে যাবা কলিতে?
ওই লাল ঘরটার ঘর যাবা বলি।
ও তাহলে ওই যে ওইঠে।
হ্যাঁ হ্যাঁ
তো কাঞ্চন সব লেখা আছে।
তো কই মোবাইল বেলে বেচিবেন নাকি? মোক একটা মোবাইল লাগবে দেখা।
এই যে ফোনটা আছে এদিকে,
কই ভাই দেখি।
ফোন ভালো ভাই, স্যামসাং।
ভালো তো বুঝতেছে, কালারটাও চকচকে আছে।
আরে ভালো ভালো, এটা ফোন ভালো, খুবই ভালো, স্যামসাং।
ক্যামেরাটা দেখতো, ক্যামেরাটা আমাদের ভিডিও করি।
ক্যামেরা ট্যামেরা সব ঠিক আছে রে।
সব পারফেক্ট আছে ভাই, কোনো টেনশন নাই একদম।
তো ভাই এটা কয় টাকা নেন, কয় টাকা কেমন কি করবেন?
এই আলিম,
এটা যে আনঅফিশিয়াল ফোন, ওটা কি ওরা জানে নাকি?
আরে না, ওরা জানে না।
না, আমার কোয়া যাবে না।
না না, আমাকে কোয়া যাবে না, আমাকে কোয়া যাবে না।
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ বন্ধু, মোবাইল খুব ভালো রে।
বন্ধু আলিম, তুই কিন্তু শোন, তোর ভরসায় কিন্তু এই মোবাইলটা মুই নেনু, মুই কিন্তু মোবাইলের সম্বন্ধে কিছুই জানো না।
হ্যাঁ আরে মুই থাকিলে তুই টেনশন করেছি মানে, মোবাইলটা কি স্মুথ ভাবে চলেছে দেখছি, স্যামসাং বাবু, ক্যামেরা তো অস্থির।
সেই মারাত্মক ফোন ভাই, ফোন
এই মোবাইল শোন, এরকম মোবাইল কোনোটা না পাবা নাই, এই মোবাইলটা খুব ভালো।
দাও মোবাইলটা টিপো তাতে।
এখন
মোবাইলটা ভাই কয় টাকা দিবি আমি তোর তো?
দাঁড়া, তুই কতদিন সিরিয়াস সঞ্চয়?
এই তো বেশি না, পনেরো হাজার
পনেরো হাজার। কত হইলে দিব?
ষোলো সতেরো।
দাম তো একটু বেশি, বাজেট কত তোর?
বন্ধু তুই কয়েক, তুই তো জানিস বন্ধু
মোবাইলটা নিছি বুঝছিস আঠাইশ হাজার টাকা দিয়ে। তোর জন্য, তোর মুখ দেখে, তুই আমার বন্ধু ভাই ব্রাদার, তোর জন্য পঁচিশ হাজার।
তোরা দাম মোর জন্য কয় টাকা দিবি তুই কোন, তুই বন্ধু লোক তোকে দেখিয়ে তোর মুই নেছো দোস্ত।
আরে এক একটা হাজার টাকা কম দিস তো, তুই আর কোনো কথা কই না, চব্বিশ হাজার কি হবি?
চব্বিশ চব্বিশ না, তুই বিশ হাজারে ছাড়ে দে। বিশ হাজার, হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে বন্ধু, তুই বাইশ হাজার টাকা দিস যা, আর কোনো কথা কই না।
বন্ধু তুই তো আমার বন্ধু মানুষ হইস, তে আর কথা কই না। এই ধর বিশটা হাজার টাকা আছে, এটাতে একলা খুশি থাক ভাই। মোবাইল মুই তো নেওনি ভাই রে, এটা তোমারটা চালাই না দেখো, দেখ ভালোই হবি ভালো হবি।
বিশ হাজার টাকা রে এটা।
কম হয়ে যায় তো। আচ্ছা দে।
এ ভাই দেখো দেখো না ফোনটা আমরাও চালাই সব করি নয়া মোবাইলটা তো সেই হে।
আচ্ছা ঠিক আছে ভাই, তোরা যখন চাইছে। হ্যাঁ মোবাইলটা সেই
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে ফোন ভাই পাইছিস মাগার, এই ধরনের মোবাইল তো আমি খুঁজতেছি।
বন্ধু কাটে ফেলে দিয়েছি।
হ্যাঁ তা বন্ধু তোরা তাহলে যা, আমরা একটু যাবো।
হ্যাঁ বন্ধু ফোনটা এমনি তো কোনো সমস্যা নাই না?
আরে বোকা, আমি তোকে কি নর্মাল ফোন দিব?
আর সমস্যা হলে তো তুই আসি নাকি, তোকে একটা খালি ফোন দিন।
হ্যাঁ আমি তো আছি, সমস্যা নাই। ঠিক আছে
ঠিক আছে ভাই।
যাও।
হ্যাঁ
দেখা হবে।
যাও, ফোন তো বেচিলেন, দেখা হবে।
ঠিক আছে ঠিক আছে বন্ধু, কোপটা কেমন উনি সেই হয়েছে বন্ধু, সেই।
বন্ধু তুই তাহলে মনে করছে এই তিরিশ টাকা খুচরাটাই রাখ, হ্যাঁ বাকিটা তোর সাথে পরে দেখা হচ্ছে, তুই থাক তাহলে।
মুই এখনো আমার ডাকি গো। হ্যাঁ সাদা
এ ভাই, এ ভাই, টাকা টাকির দরকার নাই, তুই আরো বিশ টাকা নি।
বিশ টাকা এখন
এ ভাই, এ ছাড়, ছাড়, ছাড়। দিন দিন দিন, কই পাবে কই পাবে, এই একশো টাকা নি।
দি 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 টাকা দিয়ে এখনো দি। আবার একশো টাকা, পাঁচশো টাকা যদি হয় আমি চলে যাবো। সাজা
এই দিন ভাই দিন, আচ্ছা দুশো টাকা নিস।
কোনো হবে না। হ্যাঁ সাজা
এ ভাই, এ ভাই ভাই
তুই মোক পাঁচশো টাকা দি।
নে নে নে, তুই খুব খুশি থাক।
যা তাহলে তুই, মুইও চলে যাও। আর ওরকম ভেজাল মাল হইলে ফোন this.
আচ্ছা তুই যে ফোনটা বিশ হাজার টাকা দিয়ে কিনে নিলু, দেখতো এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল?
অফিসিয়াল হোক আর আনঅফিসিয়াল, মোবাইল তো।
না তারপর দেখবা লিয়ে ষোলো তারিখের পর বেলা ফোনটা বন্ধ করে দিবি।
হ্যাঁ
হ্যাঁ তারপর দেখা। ও মামু, দেখ তো ফোনটা অফিসিয়াল না আনঅফিসিয়াল? আমরা তো দেখতে পারি না, মূর্খ মানুষ।
দেখতো দেখতো।
এটা তো আনঅফিশিয়াল ফোন, এটা নিছিস কেন? তোরা দেখে নিবি না? তোরা কি বোকা নাকি? এটা তো ডিসেম্বর মাসে বন্ধ করে দিবে।
আর বাইগান।